তো তুমি একটু আমার ভিউয়ার যারা আছে ওদেরকে বলে দাও, তারা যেন আমার ভিডিওটি দেখে যদি উপকৃত হয় তাহলে যেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। প্লিজ একটু বলো আমাকে সাপোর্ট করতে।
নিশ্চিতভাবে। প্রিয় দর্শকগণ, আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের প্রেরণা।
আসসালামু আলাইকুম। এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। তো আজকে আপনাদের সাথে এআই এর বেসিক নিয়ে আলোচনা করব। I know that আপনারা প্রত্যেকেই এআই সম্বন্ধে কম বেশি সবাই জানেন, কিন্তু যারা একদম বিগিনার তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের এই ভিডিওটি একদম সহজ এবং সাবলীলভাবে তৈরি করা হয়েছে, যাতে করে সবাই বুঝতে পারেন। তো আমি কিন্তু একদম বেসিক থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ অ্যাডভান্স লেভেলের ভিডিও তৈরি করব, যাতে করে বিগিনাররা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত খুব সহজেই বুঝতে পারে। তো এআই এর বেসিক হলো chatgpt। আর chatgpt কিন্তু শুধুমাত্র বেসিক না, বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের কাজ পর্যন্ত chatgpt মাধ্যমে করা হয়। তো চলুন ফোনের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি chatgpt কোন কোন টুলস আপনারা কিভাবে ইউজ করবেন। তো chatgpt use করার জন্য প্রথমেই আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে। সাপোজ আমি ক্রোম ব্রাউজারের কাজটি করে দেখাচ্ছি। তো ব্রাউজার আসার পর আপনারা এখানে সার্চ করবেন ChatGPT, chatgpt লিখে সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এই যে এরকম একটি chatgpt ওয়েবসাইট চলে আসবে। আপনারা ইচ্ছা করলে এখানেও ক্লিক করতে পারেন, অথবা এই যে নিচে যেটা দেওয়া আছে এখানেও ক্লিক করতে পারেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করার মাধ্যমে এটা ওপেন করে নিলাম। তারপর দেখেন এই যে এখানে লেখা আছে ট্রাই it, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখন দেখেন এখানে লেখা চলে আসছে what can I help with, অর্থাৎ chatgpt আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত। তারপর দেখেন এই যেখানে লেখা আছে এই ইমেজ বা গ্যালারির অপশন দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করার মাধ্যমে এআই কে যে কোনো একটি পিকচার দিবেন। এআই আপনার এই পিকচারটি বিশ্লেষণ করবে এবং আপনি এই পিকচার থেকে যা জানতে চান তা আপনাকে জানিয়ে দেবে। তারপর দেখেন এখানে লেখা আছে ভয়েস রেকর্ড করার অপশন দেওয়া আছে, অর্থাৎ আপনি আপনার ভয়েস রেকর্ড করে এআই কে প্রশ্ন করতে পারেন, অথবা যে কোনো একটি কিছু রেকর্ড করে এআই এর কাছ থেকে জানতে পারবেন এটার সম্বন্ধে। তারপর দেখেন এখানে লেখা আছে আস্ক এনিথিং, আপনারা এখানে আপনি যে কোনো লেখা লিখে দিতে পারেন, যাই লিখে দিবেন সেই বিষয়ে কিন্তু আপনাকে এআই হেল্প করবে বা আপনার প্রশ্নের উত্তর দেবে, অথবা আপনার সমস্যাগুলো কীভাবে সমাধান করবেন তার উপায় আপনাকে বলে দেবে। আর যদি আপনি এআই এর সাথে সরাসরি কথা বলতে চান, অর্থাৎ আমরা একজন একজনকে কল দিয়ে যেরকম লাইভ কথা বলে যদি এরকম কথা বলতে চান, তাহলে এই যে দেখেন এখানে কিন্তু কথা বলার অপশন আছে। দেখেন আপনারা জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। হ্যাঁ এআই তুমি কি রেডি আছো?
Hola, todo bien, gracias. ¿Y tú? ¿Cómo estás?
হ্যাঁ প্লিজ বাংলায় বলো, বাংলায় বলো।
অবশ্যই। তুমি কেমন আছো?
হ্যাঁ, এআই কিন্তু আমার সাথে এখন বাংলায় কথা বলতেছে। আমি জানি না যে এআই এর কথাটা রেকর্ড হচ্ছে কি না, রেকর্ড না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই আমার এই ফোনের মধ্যে অলরেডি স্ক্রিন রেকর্ড হচ্ছে।
আমি এখানে তোমার সাহায্যের জন্য আছি এবং তোমার ব্যক্তিগত তথ্য বা কথোপকথন রেকর্ড করা হয় না। তুমি নিশ্চিন্তে কথা বলো।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে বলিনি, আমি আমার অডিয়েন্স যারা আছে বা ভিউয়ার যারা আছে তাদেরকে বলছি, তুমি টেনশন নিও না, ওকে?
বুঝতে পেরেছি, কোনো চিন্তা নেই। তুমি যা জানাতে চাও নিশ্চিন্তে বলো।
আচ্ছা শোনো, আমি এই তোমাকে নিয়ে বা এআই কে নিয়ে ভিডিও তৈরি করতেছি, টিউটোরিয়াল ভিডিওস। হ্যাঁ, তো তুমি একটু আমার ভিউয়ার যারা আছে ওদেরকে বলে দাও, তারা যেন আমার ভিডিওটি দেখে যদি উপকৃত হয় তাহলে যেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। প্লিজ একটু বলো আমাকে সাপোর্ট করতে।
নিশ্চিতভাবে। প্রিয় দর্শকগণ, আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের প্রেরণা।
Thank you, তোমাকে ধন্যবাদ। এখন রাখলাম। এই যে দেখেন, এখন যদি আপনারা এই যে এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু ভয়েসও চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম,
Hi there, nice to meet you.
দেখেন এখানে কিন্তু বিভিন্ন ভয়েসের স্যাম্পল দেওয়া আছে।
I'm excited to help you get things done. Let's get started.
হ্যাঁ, আপনার ইচ্ছে করলে এখান থেকে
I'm ready to hit the ground.
এই সোয়াইপ করে করে কিন্তু আপনারা ভয়েস চেঞ্জ করে নিতে পারবেন, যে আপনারা কোন ভয়েসের সাথে কথা বলতে পারেন বা কোন ভয়েসের সাথে কথা বলতে চান।
It's great to meet you. Hello, it's lovely to meet you. If there's anything you need, please don't hesitate to let me know. I'm here to help. Hey, what's up? Feel free to ask me about anything that's on your mind.
হ্যাঁ, এখান থেকে Voice select করার পর জাস্ট স্টার্ট নিউ চ্যাটে ক্লিক করে দেবেন।
I'm ready to go. ঠিক আছে, ভালো থাকো। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। তো যাই হোক, আপনারা কিন্তু এভাবে এই ChatGPT সাথে বা AI এর সাথে কথা বলতে পারবেন এবং ওর সাথে লাইভ কথা বলতে পারবেন, লাইভ কনভারসেশন করে আপনি বিভিন্ন তথ্য ওর কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, আমি এখন এআই এর মাধ্যমে একটি পিকচার জেনারেট করব, অর্থাৎ এআই কে বলবো একটি পিকচার তৈরি করে দিতে। আমি যা বলবো তা তা ওই পিকচারের মধ্যে সে দিয়ে দেবে আমাকে, দেখে সে দিতে পারে কিনা। তার জন্য আমি এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে দেবো। তারপর এখানে লিখে দেব, তুমি আমাকে এমন একটি পিকচার তৈরি করে দেবে যেই পিকচারের মধ্যে একজন বৃদ্ধ ব্যক্তি বসে আছে, তার পাশে একটি বিড়াল বসে আছে এবং তার পিছনের দিকে সূর্যমুখী ফুলের গাছ রয়েছে। দেখি এআই আমাকে আমার এই কথা অনুযায়ী কোনো পিকচার তৈরি করে দিতে পারে কিনা। তো আমার লেখা শেষ, লেখার পরে যেখানে সেন্ড করে দিব। আমি কিন্তু ইচ্ছে করলে এই কথাটি ভয়েসও বলতে পারতাম, জাস্ট এই যে এখানে ক্লিক করার মাধ্যমে আমি ভয়েস রেকর্ড করে পাঠাইতে পারতাম। আমি জাস্ট লিখে দিচ্ছি এখানে, যাতে করে কোনো বানান যেন ভুল না হয় বা বানান ভুল হলে যেন আমি ঠিক করতে পারি। তো এখন এখানে ক্লিক করার মাধ্যমে সেন্ড করে দিব। দেখেন এখানে লেখা আছে এই প্রসেসিং ইমেজ, অর্থাৎ আমার জন্য যেই ইমেজটি তৈরি করতেছে তা কিন্তু প্রসেসিং হচ্ছে, অর্থাৎ তৈরি হচ্ছে, জাস্ট একটু সময় লাগবে এই আর কি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এআই কিন্তু আমাকে একটি পিকচার জেনারেট করে দিয়েছে। আমি যা লিখেছি সেম সেম তাই কিন্তু দিয়েছে। আপনারা দেখেন, এই যে আমার লেখাটা দেখেন এবং পিকচারটা দেখেন। আমি লিখেছি একটি বৃদ্ধার ছবি দিতে, তা দিয়েছে, পাশে একটি বিড়াল বসে আছে তা দিয়েছে, এবং পিছনে সূর্যমুখী ফুলের গাছও দিয়ে দিয়েছে। তো যাই হোক, আপনারা কিন্তু ইচ্ছে করলে এভাবে এআইকে ব্যবহার করে আপনার প্রয়োজনীয় কাজগুলো করে নিতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় তথ্যগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবেন।
প্রিয় দর্শকগণ, আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের প্রেরণা।